ধন্যবাদ। বিরতির পর আবার আমন্ত্রণ আইওএন নিউজ টাইমে। আপনাদের সাথে আছি আমি তাসলিমা বিনয়। এবার যুক্তরাজ্য, ইউরোপ এবং বিশ্বের বিভিন্ন প্রান্তের বাংলাদেশি কমিউনিটির খবর। মৌলিক বাংলা ইউকের উদ্যোগে লন্ডনের শহীদ আলতাব আলী পার্কে জুলাই শহীদদের স্মরণে অনুষ্ঠিত হলো বিশেষ শ্রদ্ধা নিবেদন কর্মসূচি। এতে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক এবং কমিউনিটির নেতা, শিক্ষার্থী এবং নানা শ্রেণী পেশার প্রবাসীরা। বিস্তারিত থাকছে জাহাঙ্গীর আলম শিকদারের রিপোর্টে।
মৌলিক বাংলা ইউকের উদ্যোগে ১৬ জুলাই বুধবার লন্ডনের শহীদ আলতাব আলী পার্কে জুলাই শহীদদের স্মরণে এক বিশেষ শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠিত হয়।
এখানে আমরা এই যে মোমবাতি প্রজ্বলন এবং শহীদদের শ্রদ্ধা জানাইতে দেশের আনাচে কানাচে থেকে সব সাধারণ মানুষও আসছে।
আমরা দল মত নির্বিশেষে ৫ই আগস্ট আমরা নতুন স্বাধীনতা দিবস পালন করব এবং আমি চাচ্ছি আপনারা যারা এখানে ব্রিটিশ বাংলাদেশি আছেন, যারা বাংলাদেশি আছেন, সবাই আমাদের সাথে জয়েন করবেন।
জুলাই শহীদদের স্মরণে ঢাকার শাহবাগে আপনার জাতীয় জাদুঘরের সামনে আমরা একটা শহীদ স্মৃতিস্তম্ভ বানিয়েছি মৌলিক বাংলার পক্ষ থেকে, এবং সেখানেও আজকে শহীদদের শ্রদ্ধা জানানো হয়েছে সেই স্মৃতিস্তম্ভে।
এই শহীদদের প্রতি আমাদের আসলে বেইমানি করা হয়ে যাবে যদি আমরা জুলাইকে ধারণ করে না রাখতে পারি, জুলাইকে বাঁচিয়ে রাখতে না পারি। আর সেটা আমাদের সকলের দায়িত্ব। সেই জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হওয়া, দলমত নির্বিশেষে জুলাই আমাদের সবার।
স্পেশালি স্টুডেন্টরা, আমাদের ছাত্র জনতা যারা বিদ্রোহ এবং সাহসিকতা দেখিয়েছে, তাদের পাশে দাঁড়িয়ে আমরা আজকে তাদেরকে সমর্থনা জানাচ্ছি এবং তাদের সামর্থ্য জানাতে আমরা সবাই একত্রিত হয়েছি।
ইউকের ছাত্র প্রতিনিধিরা সবশেষে এক মিনিট নীরবতা পালন, জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। মৌলিক বাংলা ইউকের পক্ষ থেকে দেশবাসীর প্রতি আহ্বান, সবাই মিলে ঐক্যবদ্ধ হই শহীদদের স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলি। Jahangir Alam Sikdar, ION TV news, London.